মধ্যরাতে সমন্বয়কদের গরুর মতো পিটিয়েছে ছাত্রলীগ, সকালেই সেনাপ্রধান দিল জরুরি ঘোষণা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা আছেন তাদের জন্য খুবই শনি, আমার মনে হয় যে বৃহস্পতির সাথে মিল হইয়া সময়টা খারাপ যাচ্ছে। দেয়ালে দেয়ালে লেখা ভেসে উঠছে, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুতি নাও।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
দর্শক, খেলা নিশ্চয়ই বেশ ভালোই জমেছে এবং জমবারই কথা, আমরা এটি অনেক আগে থেকে বলে আসছি, কিন্তু তা প্রকাশ্যে এসেছে, প্রকাশ্যে আসতে শুরু করেছে।
আপনারা বলছিলেন যে সার্জিস কিংবা হাসনাতরা যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে আওয়ামী লীগের বাপ। ডোনাল্ড ট্রাম্প
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকাল সকাল গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর ভিডিও নিয়ে হাজির হয়েছে। আসল ঘটনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে সমন্বয়কদের বেধড়ক পিটিয়েছেন ছাত্রলীগ। শুধু পিটানি নাই, তাদেরকে এক একটারে পিটিয়ে উঠিয়ে নিয়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, মহাবিপদে পড়েছে সমন্বয়করা। এবার ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরেছে মধ্যরাতে, এমনকি রাত নেমে আসলে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপ ধারণ করে। সেই সাথে শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, যে কোনো সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের বিরুদ্ধে এবং ছাত্রলীগের পক্ষে জরুরি ঘোষণা দায়ের করবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানে আমার কাছে মনে হচ্ছে গেল এক সপ্তাহে আমি বেশ কয়েকটা নিউজ করলাম জাস্ট এই টপিকটার উপরে। সমন্বয়কদের প্লাস পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা আছেন তাদের জন্য খুবই শনি, আমার মনে হয় যে বৃহস্পতির সাথে মিল হইয়া আপনার মানে বুধ হয়ে গেছে আর কি। আমি জানি না জ্যোতিষশাস্ত্রে কি বলে, বাট সময়টা খারাপ যাচ্ছে। দেয়ালে দেয়ালে লেখা ভেসে উঠছে, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। আর একদিকে দেখলাম ছাত্রলীগ মোটরসাইকেলে কইরা আইসা এক সমন্বয়ককে তুলে নিয়ে মারধর করলো। এরপরে সমন্বয়করা নিজেরা নিজেরা মারামারি করছে, কেন্দ্রীয় অফিসে তালা, একটা অস্থিতিশীল পরিবেশ। তো এই পরিবেশটার একটা ফায়দা তো ওঠাবেই ভাই। বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তারা কোনোভাবেই সমন্বয়কদেরকে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাপাইনদেরকে পজিটিভ তারা কখনো নিতে পারবে না। কেন? কারণ এই অভ্যুত্থানের ফলে এই যে নেতারা যারা আছেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, দেশ ছাড়া, পরিবার ছাড়া, ব্যবসা প্রতিষ্ঠান ছাড়া পালাইয়া বেড়াইতে হইতেছে, নানান ধরনের হয়রানির শিকার হয়ে যাচ্ছে, মব জাস্টিস হচ্ছে। সো ঝাল তো আছে রে ভাই। তো সেই ঝালগুলাই আমরা হঠাৎ করে দেখছি মিটানো একটা পার্ট শুরু হয়ে গেছে। আজকের ঘটনা হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জে। সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক হচ্ছেন জোয়েল আহমেদ। তার নেতৃত্বে একটা দল বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী সোলেমান মিয়ার উপর ব্যাপক হামলা চালিয়েছে। আপনার গতকালকে সন্ধ্যা 7টায় উপজেলার নোয়াগাঁও গ্রামে এই হামলার ঘটনাটি ঘটে। সোলেমান মিয়া উপজেলার চিকাডহর গ্রামের আজিজুর রহমানের ছেলে। আহত সোলেমান মিয়া তিনি এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এমনকি এই ঘটনায় নিজে বাদী হয়ে কোম্পানিগঞ্জ থানায় একটি মামলাও করেছেন। মামলার সূত্র বলছে, উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জোয়েল আহমেদ দীর্ঘদিন থেকে ভোলাগঞ্জ শাহ আরিফিন রাস্তায় পাথরবাহী গাড়ি থেকে চাঁদাবাজি করে আসছেন।
অভ্যাস এখনো যায় নাই। তো সরকার পতনের পর তার চাঁদাবাজিটা কিছু কমে গেছিল, এটা বাস্তব, সারা বাংলাদেশে এই চিত্রটা হয়েছিল। কিন্তু 5 মাস যেতে না যেতেই এই জানুয়ারির শুরুতে আবারও তার সিন্ডিকেট বা তার চাঁদাবাজি সিন্ডিকেট আপনার মানে সামনে আসছে। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে তার বিরোধ চলছিল। অনেক জায়গায় আছে বৈষম্য বিরোধী যারা ছাত্ররা আছে তারা মনে করে যে এই ধরনের অন্যায়, লুটপাট, চাঁদাবাজি এগুলো হইতে দেওয়া উচিত না। তো যার কারণে তারা বিভিন্ন জায়গায় এই সিন্ডিকেটগুলোর বিরুদ্ধে কিন্তু আপনার দাঁড়াই যায়, আর সেখানে একটা বিপত্তি ঘটে যাচ্ছে। আমরা এখানেও ঠিক একই ঘটনা দেখছিলাম যে গতকালকে সন্ধ্যা 7টায় বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র সোলেমান মিয়া বাড়ি থেকে বের হয়ে ভোলাগঞ্জ যাচ্ছিলেন। নোয়াগাঁও গ্রামে যুবলীগ নেতা জোয়েল আহমেদের বাড়ির সামনে গেলে জোয়েল আহমেদের নেতৃত্বে তার অনুসারীরা আপনার তার উপর হামলা করে। এতে সোলেমান মিয়া আপনার আহত হয়, তাকে তাৎক্ষণিকভাবে কোম্পানিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। খবর পেয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা যুবলীগ নেতার বাড়িতে আবার হামলা চালায়। পরে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। এই ঘটনায় জুয়েলকে প্রধান করে মামলা করা হয়েছে। ওসি সাহেব বলছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় থানায় একটি মামলা করা হয়েছে, আমরা জুয়েলকে ধরতে অভিযান চালাচ্ছি। এখন এই যে যদি ধরতে না পারে তাহলে তো যেই সোলেমান মিয়া তার জন্য আরো একটা রিস্ক ইস্যু হয়ে গেল, যেহেতু মামলা করে দিছে তো সে ভাববে এমনিও তো জেলে যাবো, এমনিও জেলে যাবো, মানে হিংসা বা প্রতিশোধের নেশায় আরো একটা ঘটনা তো ঘটাইতে পারে। সারা বাংলাদেশে এই জিনিসগুলো আমরা এখন আবার দেখছি। বৈষম্য বিরোধী যারা ছাত্ররা আছে তারা কিন্তু নানান ঝক্কি ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছে বা পড়ছে অলরেডি, আমরা বিভিন্ন জায়গায় দেখছি। এখন এগুলোর ব্যাপারে আসলে যারা সরকারের দায়িত্বশীল আছেন তারা কে কি সিদ্ধান্ত নেবেন। তবে আমরা বাংলাদেশকে চাঁদাবাজি মুক্ত দেখতে চাই। চাঁদাবাজ, লুটপাট, লুটপাটকারী, হ্যাঁ মানে গুন্ডামি, ছিনতাই, এগুলো কিন্তু আসলে আমরা চিরতরে নির্মূল চাই বাংলাদেশ থেকে। মানুষ ব্যবসা করবে, ইনভেস্ট করবে, তো সেই ব্যবসার একটা সিকিউরিটি লাগে যে আমি নির্বিঘ্নে ব্যবসা করতে পারতেছি। ভাই রাস্তায় রাস্তায় চাঁদা দিতে গেলে তো একটা লোক ব্যবসা কোথায় করবে?
আসসালামু আলাইকুম দর্শক, খেলা নিশ্চয়ই বেশ ভালোই জমেছে এবং জমবারই কথা, আমরা এটি অনেক আগে থেকে বলে আসছি, কিন্তু তা প্রকাশ্যে এসেছে, প্রকাশ্যে আসতে শুরু করেছে। বৈষম্য বিরোধীরা, সমন্বয়করা এখন জিয়াবাদও মানতে চান না, তারা মুজিববাদের মতন জিয়াবাদকেও ছুঁড়ে ফেলতে চান। তাদেরকে তো আর কোনো মতবাদে বিশ্বাসী হতে কেউ বলেনি, তাদের নিজস্ব একটা মতবাদ থাকতে পারে, কিন্তু কি সেই মতবাদ? তারা তো আমাদের একাত্তরের চেতনাকেও পরিপূর্ণরূপে ধারণ করতে চান না, একাত্তরের মতবাদকেও তারা স্বীকার করতে চান না, একাত্তরের উপরে তারা 24কে স্থান দিতে চান। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে গড়ে উঠেছে, তার আহ্বায়ক নাসরুদ্দিন পাটোয়ারি যে কথাগুলো বলেছেন সেটি একটু খুব ছোট করে আপনাদেরকে জানিয়ে দিই আগে। তিনি বলছেন, বুধবার একটি অনুষ্ঠানে তিনি বলছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চায় না, দেশে সবার উপরে জনগণ থাকবে, জিয়াবাদ বা মুজিববাদও আর চায় না। তিনি বলছেন যে এদেশে বিভাজনের রাজনীতি চলবে না, দেশের যে কোনো বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে। বর্তমানে জিওপলিটিক্যাল অবস্থানের কারণে দিন দিন নতুন সংকট সামনে আসবে, একসাথে সেই সংকট মোকাবেলা করতে হবে। তার মানে কি, তারা সবকিছু বাদ দিয়ে তারা তাদের পতাকা তলে সবাইকে ঐক্যবদ্ধ হতে বলছে? আচ্ছা, বুঝলাম যে তারা মুজিববাদের ছুড়ে ফেলতে চেয়েছে, মুজিববাদী সংবিধানের কবর রচনা করতে চেয়েছে, 5 আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তারা স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছে, শেখ হাসিনার পতন ঘটিয়েছে, সেই জায়গা থেকে বঙ্গবন্ধুকে তারা নানান ধরনের আখ্যা দিয়ে তারা সেগুলো ছুঁড়ে ফেলতে চেয়েছে, বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলছে। কিন্তু এখন জিয়াবাদ, তার মানে কি, যে কথাগুলো এতদিন আমরা বলে আসছি যে -2 ফর্মুলা বাস্তবায়ন চলছে, বাস্তবায়নের প্রক্রিয়া চলছে, সরকারের পৃষ্ঠপোষকতাতে তারা সেই পথেই যাচ্ছে বা সেটাই বাস্তবায়ন করবে যে কোনো মূল্যে।
আচ্ছা, তিনি যে বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চাই না, দেশে সবার উপরে জনগণ থাকবে, জনগণ তো সবার উপরেই, জনগণের কথাই সবাই বলে, কিন্তু আদর্শিক বিভাজন থাকবে না, এটি কেমন কথা? পৃথিবীর কোন দেশে আদর্শিক বিভাজন নেই? রাজনৈতিক দল করতে গেলে তো অবশ্যই কোনো না কোনো আদর্শকে সামনে রেখে করতে হবে। হয় লেনিনবাদ, মার্ক্সবাদ, মুজিববাদ, জিয়াবাদ, নেহরুবাদ কিংবা গান্ধীবাদ, থাকবে তো কিছু একটা। এটা কোন ধরনের কথাবার্তা আমি ঠিক বুঝতে পারছি না। তাদের রাজনৈতিক বিচক্ষণতা যে কোন লেভেলে, এটি এইসব কথাবার্তার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি। আর তারা প্রমাণ করতে চাইছে যে জনগণ তাদের সঙ্গে, জনগণ যে সবার সঙ্গে বা যার যার সঙ্গে, এটি তো সবাই বলে আসে। এই জনগণ যে তাদের সঙ্গে রয়েছে তার পরিমাপের ব্যারোমিটারটা কি? খুব অদ্ভুত একটা বিষয়। আবার এদিকে সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা ছাত্র সমন্বয়কদের অন্যতম আসিফ মাহমুদ একই দিনে বুধবার তারুণ্যের উৎসব নামে একটি অনুষ্ঠানে ভিকারুননিসা নুন স্কুলে তিনি যে বক্তব্য দিয়েছেন, তার মধ্যে তিনি বলছেন, ছাত্রছাত্রী বা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছেন, যেভাবে তরুণ প্রজন্ম গণঅভ্যুত্থানে অবদান রেখেছিল, সংস্কার সফল করতে তাদেরকে সেইভাবে অবদান রাখতে হবে। অর্থাৎ তিনি কি আরো একটি গণঅভ্যুত্থানের কথা বলছেন? তিনি কি আরো একটি গণ আন্দোলনের কথা বলছেন, জুলাই আগস্ট গণ আন্দোলনের মতন? এত সহজ? মানুষ বারবার আপনাদের কথায় প্রাণ দেবে, রক্ত দেবে। মানুষ ঠকেছে তো, যা বলতে চেয়েছিলেন এখন এসে সব নিজেদের মতো করে পাওয়ার চেষ্টা করছেন। সমন্বয়করাই সব, আর কেউ কিছু নয়। সমন্বয়কদের যে দল আসে যাচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, সেটিই সব, এর বাইরে আর সব মিথ্যে। এর বাইরে আর কেউ কিছু বললে সেটি বিভাজনের আখ্যা দেওয়া হচ্ছে। সংস্কারের নাম করে একটি পক্ষ তারা নিয়ে নিয়েছে সরকারে থাকা অবস্থায়, এটা তো কোনো অবস্থাতেই পারে না। বিএনপি বলেছে যে সংস্কারের পক্ষে যদি কথা বলতে হয় বা যে কোনো পক্ষে যদি কথা বলতে হয় তাহলে সরকারি উপদেষ্টা পদ ছেড়ে আপনারা কথা বলুন। তারা সরকারি থেকে সব রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে কথা বলবে, যে কোনো একটা পক্ষ নিয়ে তারা এটাই করতে হবে, নইলে সব জনগণের বিরুদ্ধে চলে যাচ্ছে। এই যে স্বৈরতান্ত্রিক মানসিকতার পরিচয় আমরা একের পর এক পাচ্ছি, তারা যে শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বলে, যদি হয়েই থাকেন শেখ হাসিনা ফ্যাসিবাদী, তাদের সাথে কোনো পার্থক্য নেই, ন্যূনতম কোনো পার্থক্য নেই, বরং তার চেয়ে ভয়ঙ্কর চেহারা আমরা দেখছি এখন তাদের মাঝে। আর আন্দোলনের কথা বলছিলাম, তারা যে আন্দোলনে ইঙ্গিত দিচ্ছে, এত সহজ না তো। গণ অভ্যুত্থানে বা গণ আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলনে হাসিনা বিরোধী, আওয়ামী লীগ সরকার বিরোধী সব রাজনৈতিক দলের একটা ঐক্যতানের মধ্য দিয়ে এই আন্দোলন সফল হয়েছে। এখন ডাক দিয়ে দেখুন তো কজন মানুষ আসে, সমন্বয়কদের বিরুদ্ধে পক্ষে কতজন মানুষ রাস্তায় নামে, তার প্রমাণ তো আমরা এর মধ্যে পেয়েছি তাদের অনেক কর্মসূচিতে। আগে ডাক দিলে 20, 25, 30, 40 হাজার মানুষ জড়ো হয়ে যেত এক ঘন্টা নোটিশে, এখন তাদের সমাবেশগুলোতে কজন মানুষ হয় আমরা জানি না। এত সহজ নয়, মানুষ আর এত সহজে কাউকে বিশ্বাস করতে চায় না, মানুষ বারবার ঠকেছে। এই বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন, কথিত বৈষম্য বিরোধী, আমরা অবশ্যই কথিত শব্দটাই ব্যবহার করতে চাই, তার কারণ বৈষম্য বিরোধিতার নামে নিজেরাই যে বিভিন্ন জায়গায় বৈষম্য সৃষ্টি করছে প্রকারভাবে, স্পষ্টভাবে, তাতে মানুষ প্রতারণার শিকার হয়েছে। এই জন্য আর এত সহজে ডাক দিলে মানুষকে পাওয়া যাচ্ছে না, মানুষ যাবেও না, আন্দোলন এত সহজে গড়ে উঠবে না, যা মনে করছেন তা একেবারেই ভুল।
এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকার উদ্দেশ্যে একটি কথা বলে দিয়েছেন, নির্বাচন নিয়ে যত বেশি টালবাহানা হবে মানুষের রোষানলে পড়তে হতে পারে বৈষম্য বিরোধীদের কিংবা সরকারে যারা রয়েছেন তাদেরকে।
কিছু মানুষ বলে যে ভাই শেখ হাসিনা কিভাবে আসবে আমরা দেখে নিব, কিংবা শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না আমরা এটা বুঝে নিব, আমরা এই শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে দিব না। ভাই যারা নাকি এই ধরনের কথা বলে, আমার মনে হয় ভাই তাদের জন্য এই ভিডিওটা যথেষ্ট। আমার মনে হয় একটা কথা আছে যে রাখে আল্লাহ মারে কে, মানে আপনার অন্তর্বর্তীকালে সরকার কিংবা বিপিনুর সহ যে বা যারা আছে, জামাত শিবির, জামায়াত ইসলাম, যে বা যারা আছে, তাদের একটাই কথা যে আওয়ামী লীগকে আমরা নির্বাচনে আসতে দিব না, আওয়ামী লীগকে আমরা পুনর্বাসন করতে দিব না। মানে বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল থাকতে পারবে না এবং বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোনো দল সংগঠন হবে না, মানে টোটালি কি নিষিদ্ধ। এখন আমার একটা প্রশ্ন, মানে ছোট্ট একটা প্রশ্ন, সেটি হচ্ছে ভাই ডোনাল্ড ট্রাম্প তিনি আপনার 20 তারিখে ক্ষমতা গ্রহণ করে, আর সেই 20 তারিখেই ডক্টর ইউনূস তিনি সুইজারল্যান্ডে পাড়ি জমান, এবং সেখানে কি ঘটছে আপনারা কিন্তু ছোট্ট একটা ভিডিওতে দেখলেন ফার্স্টে। এখন আমার মেন যে কথাটা সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আপনার হোয়াইট হাউসে মোদির সাথে একটা বৈঠক করতে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প মোদির সাথে, নরেন্দ্র মোদির সাথে একটি বৈঠক করতে যাচ্ছে। এই বৈঠকে কি হতে পারে? আমার প্রশ্ন, এই বৈঠকে কি হতে পারে? অনেকেই আপনারা বলছিলেন যে সার্জিস কিংবা হাসনাতরা যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে আওয়ামী লীগের বাপ। ডোনাল্ড ট্রাম্প যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে বা ক্ষমতায় আসতে পারে, তাহলে আওয়ামী লীগকেও নাকি ফিরিয়ে দিবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আসুন এই সমন্বয়কদের একটা ভিডিও দেখে আসি।
হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম আপা। জি আপা, হ্যাঁ আপা, আমি সাদ্দাম বলতেছি আপা। জি হ্যাঁ, পঞ্চগড়ে, হ্যাঁ বর্ডারে আপা। আপা কোনো সমস্যা নাই, আমাদের 4-5 লাখ ছাত্রলীগের ছেলে পেলে আছে, আওয়ামী লীগের 2-4 লাখ আছে। হ্যাঁ আপনি একদম চট করে ঢুকে পড়েন আপা, কোনো সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, একদম সমস্যা নাই, একদম চট করে আসবেন, আমরা সব রেডি করে রাখছি, গাড়ি টাড়ি একদম যা লাগে, আপনি আসবেন ঢুকে পড়বেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ আপা, জি আপা, হ্যাঁ গোপালগঞ্জ, গোপালগঞ্জে, হ্যাঁ একদম গোপালগঞ্জে যাওয়ার ব্যবস্থা করতেছি আপা, কোনো সমস্যা নেই। সমন্বয় চলে আসছে আপা, একদম কেন্দ্রীয় সমন্বয়, সার্জিস হাসনাতরা সবাই চলে আসছে আপা। আপা আপনি চট করে চলে যান, হ্যাঁ আপনি যেরকম চট করে আসছিলেন ওইভাবে চট করে চলে যান আপা। আপা একদম চট করে চলে যান, আর এক সেকেন্ড থাকবেন না আপা।
এখন আমি বলতেছি, দেখলেন তো ভিডিওটা। এখন আমি একটা কথা বলি, যারা নাকি বলছেন না যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলো মানে আওয়ামী লীগের বাপ আসলো, অনেকটা না এরকম ভাই ফলে গেল, মানে আপনাদের মুখের কথা সত্যি হয়ে গেল। আপনারা এতদিন বলে আসছেন যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে আওয়ামী লীগের বাপ। ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগের যদি বাপ হয়েও থাকে, আমার মনে হয় ভাই এটা আওয়ামী লীগ যারা নাকি করে তাদের জন্য ভালো। ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিবে এবং প্রধানমন্ত্রী করেই ফিরিয়ে দিবে। শুধু এটাই না, যারা নাকি এই ধরনের কথা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগের বাপ, আমি তাদের উদ্দেশ্যে আরো একটি কথা বলি, সুখবর। সেটি হচ্ছে আপনাদের জন্য একটি বাপ উপহার আসতেছে আমেরিকা থেকে, সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প।
মানে ডোনাল্ড ট্রাম্প বর্তমান আপনাদের দ্বিতীয় বাপ হিসাবে উপহার আসতেছে অতি দ্রুত। যারা নাকি আপনারা বাংলাদেশে মব জাস্টিস ঘটাইছেন, যারা নাকি আপনারা এখন পর্যন্ত অরাজকতা সৃষ্টি চালাচ্ছেন, যারা নাকি জঙ্গিবাদী আছেন, বা যারা নাকি বাংলাদেশে প্রতিনিয়ত আপনারা এই কি বলে দখলবাজিতা চালাচ্ছেন, তাদের জন্য বলতেছি, আপনাদের জন্য আমেরিকা থেকে আপনাদের ডোনাল্ড বাপ আসতেছে অতি দ্রুত, দেখতে পারবেন। যারা নাকি বলছেন, ভাই এটা আমার কথা না ভাই, সামনে আমি কিন্তু ফার্স্টে কিন্তু দুইটা ফুটেজ কিন্তু দেখাইছি, কি দেখাইছি না, প্রমাণ সহকারে দেখাইছি। আপনার মোদি যে আপনার ডোনাল্ড ট্রাম্পের সাথে আপনার হোয়াইট হাউসে যে একটা মিটিং রাখলো, কিংবা ডোনাল্ড ট্রাম্প যে মোদিকে ইনভাইট করলো, আপনি বুঝতেছেন? আমি বলি নাই যে মোদির সাথে আপনার ডোনাল্ড ট্রাম্পের কিন্তু সম্পর্ক আগে থেকে কিন্তু ভালো, আর অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প দেখতে পারে না। আপনি বুঝতেছেন কতগুলা নেগেটিভ দিক। অতএব যারা নাকি বলেন যে আওয়ামী লীগকে আপনারা বাংলাদেশে আসতে দিবেন না, আর হচ্ছে আপনার নির্বাচনও করতে দিবেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি আওয়ামী লীগকে নির্বাচন করতে হবে না। কারণ আপনারা ফার্স্টে কোঠা নিয়ে কি করছেন না করছেন এটা বাংলাদেশ সবাই জানে। মানে কোঠা ছিল একটা বাহানা মাত্র, আপনাদের মূল উদ্দেশ্য ছিল সরকার পতন করা এবং নিজেদের সরকারে আপনার চেয়ারে বসানো, এটা ছাড়া আর কিছু না। তো আপনাদেরও বাম্বো পিছনে আসতেছে, আর শেখ হাসিনাকেও আপনার ডোনাল্ড ট্রাম্প ফিরিয়ে দিবে। সে আপনার আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবেন? সেই সাহস আছে আপনার? 14 গোষ্ঠী সাহস আছে? আমি আপনাকে বলতে চাই, আপনাদের 14 গোষ্ঠী সাহস আছে? পশ্চিমা দেশের সাথে পারবেন লড়ে উঠতে পারবেন? ডিফেন্সে এত বড় ক্ষমতা আছে? নাই। অতএব কুল হন, কেমন? বাস্তবতা বুঝতে শিখেন। এটা একটা দেশ, এটা কোনো ফাজলামোর জায়গা না, বুঝতে পারছেন? দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি শেষ আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশের সাবেক নয় প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসার একটা কথা কিংবা একটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। তবে এটা আরো প্রকাশ হয়ে যাবে যখন নাকি আপনার ভারতের নরেন্দ্র মোদী আপনার ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে আপনার একটা মিটিং করবে। সেই মিটিং এর পরে আরো কিন্তু কনফার্ম হয়ে যাবে যে আপনার শেখ হাসিনা বাংলাদেশে কি সাবেক হয়ে ফিরবেন নাকি আপনার বর্তমানও তিনি প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের সিনেমা স্টাইলে পিটিয়েছে ছাত্রলীগ, এমনই প্রতিবেদন শুনতে পারলেন। সেই সাথে সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়ে এক একটা তুলে নিয়ে গেছে ছাত্রলীগ। ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরতেছে, আস্তে আস্তে তাদের তাণ্ডব আবারও শুরু হচ্ছে। যে কোনো সময় প্রধান সমন্বয়করা দেশ ত্যাগ করতে পারে, এমনই সূচনা করতেছেন রাজনীতিবিদরা। তাছাড়াও দর্শক মণ্ডলী, সমন্বয়কদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন সেনাপ্রধান, তাদের কর্মকাণ্ড তার দেশদ্রোহী হয়ে যাচ্ছে। যাই হোক দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসও যে কোনো সময় পদত্যাগ করতে পারে। সবকিছু মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত। যাই হোক, আজকের এই ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন। এ সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দেবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিউজ নিয়ে।